করবো ভাই, সারাদিনের মধ্যে ধান্দা মান্দা কিছুই হইলো না। আজকে তো একটাও যেটারই ধান করতে করতে পারলাম না ভাই, বাড়িতে নাই চাল, কি করবো ভাই, আজকে তো না খেয়ে থাকতে হবে সারাদিন।
আমি তো সেই চিন্তাই করছি,
সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত একটুকু ভাত জোটেনি পেটে, কি করা যায় ভাই বলেন?
কি করব দাঁড়া দেখি, একটু দেখি, রাত তো হয়েই গিয়েছে। ভ্যান সাইকেল যা আইবে আজকে, মোটর সাইকেল টাক বাদ যাইবে, ট্রেনও যদি আসে আজকে এই পথে, ট্রেনও আজ মারবো, হাইজাক করবো আজ। দাঁড়া একটু বসে থাক।
তা হাইজাক করতে হবে তো কি বুদ্ধি তো থাকতে হবে।
হ্যাঁ বুদ্ধি আছে, দাঁড়া আমি এখানে ছাটি পড়ি থাকবো মরার মতন।
হুম
ভ্যান ট্যান কেউ আইলে ওদের ঠেকা ঠেকা ভ্যানে তুলে দিবি, দিয়ে তুই পরে টুক টুক টুকের পিছে পিছে আইবি। তার ভ্যান যে কি হাইজাক কথা আমি তারপর দেখছি, বুঝতে পারলি?
হ্যাঁ
খালি তুই ভ্যানে আমাকে তুলে দিবি, দিয়ে বলবি আর তোরা নিজে আমি আসছি, ঠিক আছে? নক করে বস থাক, কি হয় দেখাই যাক।
ঠিক আছে।
আজ এক জুলাকে পার হয়ে দেবো না, সব মাইরি কাড়ি নিয়ে চলে যাবো যাকে পাবো। হ্যাঁ
ওই যে একটা ভ্যান আসছে মনে হয় ভাই, পেয়েছি আজকে একটা মাল।
ভ্যান আসছে, খালি কর কি কর, টাকা দা, টাকা দা, কাপড় চোপড় নিয়ে নিয়ে আমার লাশ সাজে দে, টাকা দা কর, টাকা দা নিয়ে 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 ভ্যানে আমার কাছে তুলে দিবি, নিয়ে আয়, টাকাটা নিয়ে আয়, যেন কইসি বাইনবি নি হবে দেখিস।
হ্যাঁ ও বা ওই দেখি। ও আমার ভাই, ভাই গরে, ও আমার ভাই, ভাই গো,
ভয় টয় লাগছে? কোনো ভয় নাই, আমি আছি, ভয় নাই।
ও ভাই,
হ্যাঁ ভাই বলেন।
কে ভাই?
বলেন।
আমাকে আমার এই ভাইটাকে নিয়ে যেতে হবে।
আরে ভাড়া লাগবে, ভাড়া পাঁচ হাজার
ভাত তো দেবোই ভাই। আরে শালির বলদ মেয়ের বাড়ি গেল, কি ভালো মন্দ খেয়েছে, খেয়ে হজম করতে পারেনি, মাঝখানে মাঠ মাঠের মধ্যে হিট স্ট্রোক করে মরে গেছে।
দি। হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
ও ভাই খুব বিপদ আছি ভাই, জমি যা নিবা তাই দেবো ভাই, তুমি লাস্টটা নিয়ে চলো ভাই,
হ্যাঁ ভাই,
হবে ভাই, হবে
পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজারই দেবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে ধরো, হাতে পাতে
আচ্ছা
ভাই, বিশাল
ধরো, চলো ভাই, ধরো ধরো।
ধরো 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 ভাই ধরো।
দাঁড়াও ভাই।
আমি আবার শুনেছি নাকি রাতে বলে নাচ বলে কথা কবার জিনে বলে আটকি যায় ভয়ের জ্বালায়। আমার তো ভয় করছে, নাচটা তোলো।
ও ভাই, বডি এত আঁকা টাকা দে, আঁকা টাকা তো পাথর।
উড়ি বাবা, আঁকাটা কত পাথরের মতো আঁকাটা। তোলো ভাইকে তোলো। কমে কিনে ভাই, কমে কিনে,
এখানে এখানে
কমে কিনে ভাইকে কিনে,
হ্যাঁ ঠিক আছে, থাক তো।
ভাইকে কিনে।
হ্যাঁ।
দেখা গেল মাছ পাতা আমার শেষ ভাই।
তাহলে ভাই তোমরা যাও, আমি পেছ পেছে আসছি।
হ্যাঁ তাহলে টাকা কখন দিবা ভাই?
হবে এক ওইখানে কিছু দেবো,
হবে ভাই, হবে হবে ভাই,
ঠিক আছে, কোথায় কোথায় তারা ভাই বললেন তো সামনে কোথায়?
ওই সামনে সামনে ওই হরকিতলার মাঠ। চলো
হবে ভাই।
হ্যাঁ ওইখানে তারা ভাই।
এ ভাই আমার ভয় লাগছে, আমার বিশাল ভয় লাগছে।
এই সর তো তো দেখি যতদূর ওই ওইখানে থুই পাইল দেবো দি চ টান গড়া, কোনো ভয় নাই
ভাই গড়ালাম গাড়ি ভাই। তো
বসি নিয়েছি আজ, যা শালা আজকে যাতে বুঝতে পারবি হরিকি ধন, আজ তোর ভ্যান আজকে গায়েব হয়ে যাবে। যা
ভাই, ধরে সব ভাই নষ্ট ওই যে নাহলে গন্ধ ছড়াবে, বাস্ট হয়ে যাবে। স্টপ করা মানুষ করবো কি?
ভাই আমি ওরেই চাইছি।
আরে ও কালে আমার শালা জামা টানতে কেন আমার তুমি
ভ্যানের চার্জটাও ফুরি গেল। এই তুই তো আমার টানলি
শালা দিকে এ তুই টানতে জামা আমার।
না ভাই,
এ ভাই পানি পানি চাই যায়, তুই চাইছিস পানি? তুই চাইছিস পানি?
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, খাইতে দাঁড় করিনি গাড়ি।
এই পানি তুই চাইছিস? কি ব্যাপার না সে পানি পানি চাইছে, ওরা আত্মারা মনে হয় ভেসে ভাই পালা ভাই।
পাথর চলে এসে ওরে বাবা পালা।
ও ভাই গো, ও ভাই এ কি ভাই, ওরে বাবা রে,
ও ভাই
এই দাঁড়া, তোতে ঘাড় মটকাবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এ ভাই এরা তো ভাই আজকে ভালো তো বেশি আলা নাইলে কি বেরি ফেলতে বাবা কেমন না।
এই দাঁড়া,
আমি কেন বলি তোদের ভুল আমি, তুই নাচ ভ্যানে তুলবি নি, তুই নাচ কোন সময় ভ্যানে নেবি নি।
না ভাই, আমি তোর থেকে নিতে চাইনি, তুমি ডিল করলা, তুমি তোমরা বললা ভাই।
আমি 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 মনে করছি ও ভাই যে ভাই দিল না সে ভাই সাথে যাবে, আর এখন দেখি সে ভাই পালিয়ে গেছে, আর ওই ভাই দেখছি পানি পানি চাইছে, পানি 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 বলছে কি ডা ওরে।
আরে ওই ভাইকে আমার সন্দেহ মনে হইলো।
আর আগে বলবি না আমাকে, তুই সন্দেহ মনে হইলো।
আরে তোরা চুপ কর, নাচ দিতে উঠে এসে ঘর মাঠে মুটকি দেবে, সাত বেলার কিছু খেতে পাবি না, পেটে যা লাগে পালাস।
হ্যাঁ ভালো যে পালিয়ে আইছি, আমাদের ভ্যান যায় যাক, দশ হাজার টাকা ভ্যানে ভ্যান যায় যাক, ওই ভ্যানও গেল, ওই আমার তো বেশিতে আলাম আল্লাহ রহমতে তারাও গেল।
হ্যাঁ আমরা হ্যাঁ ভ্যানের গাড়ি মার দিল দেখ। হ্যাঁ হ্যাঁ আমি
তোকে আমি একশো বার বলবো তোকে, তুই তো কোনদিন ভ্যান না সে নিবি না, হ্যাঁ নিবি নি।
না ভাই, আমি আর নেবো না ভাই, নেবো না।
আল্লাহর।
দিয়েছি আজ ভ্যান তো পাইছি আয়। হ্যাঁ নাজিম কই রে, আগে আয় নাজিম।
এই তো ভাই, ওরে ভাই আজকে ইনকাম হয় না, দাঁড়া দাঁড়া
আজ কাজ সারা ইনকাম বলে হয় না, আজ দে এক দাঁড়া আজকে তো টাকা দা কর, পালা এখান থেকে ভ্যান নি, নাহলে আবার কোনটা মানুষজন ডাইকে নিয়ে আসতে পারে।
আমার ইনকাম আজ করে।
টাকা দা কর, হ্যাঁ টাকা দা কর, শোন তো টাকা দা গুছা। দেখ আবার ভ্যানে চাবি নি পালি গেছে আবার দেখ। এই এটা ভ্যানে চাবি আছে রে। এই উঠ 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 উঠ, পালা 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 পালা। আজকে ধান্দা সারা আমাদের পালারা। দেখ হয় না বলি।